এখন আমরা সবাই মিলে যাচ্ছি মাকে রাখতে। Hi guys, welcome back to my channel, welcome back to another blog of Unfilter Sohini. আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, আর আজকে ও মা গো দিদা দেখছে। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, আর আজকে আমাদের পাড়ায় সকাল থেকে সবার একসাথে খাওয়া দাওয়া। কালকেও আমরা পিকনিক করেছি একসাথে, প্রচুর মজা হচ্ছে। এটাই তোমাদের ব্লগে দেখানো। কালকে তো তাও আমি ওভাবে ব্লগ করতে পারিনি, অল্প অল্প ক্লিপ নিয়েছি। মানে এটাই হচ্ছে মানে দেখানোর যে আমাদের কাছে সরস্বতী পুজোটাই হচ্ছে দুর্গাপূজার। এত আমাদের পাড়ায় একসাথে মানে মিল বলতে গেলে, ঠাকুরের কৃপা বাবা কারোর জন্য নজর না লাগে এই ব্যাপারটায়। চলো আজকে দিনটা যেমন যায় তোমাদেরকে দেখাবো। আর ড্রেস দেখে বুঝিয়ে গেছে এখন আমি যাচ্ছি জিমে। কালকে থেকে কলেজ শুরু, তো কালকে থেকে তো আর কলেজ মানে সকালবেলা জিমে যেতে পারবো না। হ্যাঁ, এবার পরের ব্লগগুলোতে দেখতে পাবে যে কি করে ব্যালেন্স করে চলছি দুটোই। চলো, এখানে দেখো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
এখন রন এসছে।
যাই হোক, এখন বাজে 12টার মতো, আমরা এখানে সবাই বসে একটু গল্প টল্প করছি। হাই বলো টুসটুস।
হাই, এই সোহিনী পালের এটা Unfilter Sohini, আপনারা সবাই দেখুন।
ইয়েস, thank you so much. Ready হয়ে গেছি, একদম স্নান টান করে নিয়েছি, because বিকালবেলা, সরি বিকালবেলা বলছি, দুপুরবেলা আমরা সবাই মিলে একসাথে আবার খাওয়া দাওয়া আছে, সেটা তোমাদের দেখাবো। কিন্তু আপাতত রিম্পা দিয়ে এসছে, তো এখন আমরা যাচ্ছি যে কোল্ড ড্রিঙ্কস আনতে, কারণ আমার খুব কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছে তাই। আর সে গরমকাল পড়ে গেছে, তো কোল্ড ড্রিঙ্কস তো খাবোই। গরমকাল প্রপারলি পড়ে গেছে, যা গরম লাগছে তাই না? খুব গরম। আমরা এখন খেতে বসে গেছি, ফার্স্টেই খেয়ে নেবো কারণ খুব খিদে পেয়েছে। কারণ মেনুটাও আজকে মেনুটা বলে দে।
2টো বাজে, কেউ যদি না বসে তাহলে ফার্স্ট ব্যাচটা বলে না, ফার্স্ট ব্যাচ একটার ব্যাচ হয়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মেনু হচ্ছে আলু বিরিয়ানি, চিকেন কষা, ডিম কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি।
এ হচ্ছে জিবা, আমার ভাই পিসির ছেলে, মানে হচ্ছে সোনুর নিজের দাদা, কিন্তু ওর স্পেশাল একজন দেখে, আমার ব্লগ দেখে,
সোনুকে বেশি।
হ্যাঁ দেখ,
তাকে বলে দে এখান থেকে হাই। তাকে সাবস্ক্রাইব করেছিস তো?
হ্যাঁ,
তোর শ্বশুর বাড়ির সবাই আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমি এখন এখান থেকে বলে দিচ্ছি, বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই।
কি সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, সবাই এরা টুইনিং করছে।
টুইন হয়ে যাচ্ছে, টুইন। আজকে নাচ হবে।
হ্যাঁ,
দুর্ধর্ষ নাচ হবে আজকে, দুঃখের নাচ হবে আজকে, দুঃখের নাচ হবে রে।
কি গো ঠাম্মা, কি খাচ্ছো? ভালো হয়েছে?
মাধ্যমিক পরীক্ষার শেষের পরের দিন আমরা বসেছি।
এই হচ্ছে আমাদের মেনু।
শিবানুযায়ী সংঘের পক্ষ থেকেও সকল
ইনি জীবাদার সাথে কম্পিটিশন করে খেয়েছে, তার এখন অবস্থা দেখো।
বেশি হয়ে গেছে খাওয়াটা,
জীবাদার সাথে কম্পিটিশন করে কি ও শুনেছে, হ্যাঁ তাই ও এখন জীবাদার সাথে কম্পিটিশন করে খেয়ে এই অবস্থা।
বলা যাবে না ওটা।
জীবাদা কিন্তু বাইরে কাজ করছে।
ও হাসছে, শোন শোন দে।
আপনি
ওর সব নেমে যাবে, হজম হয়ে যাবে।
জিবা জিবা খা বলছে, এই রিমিদি বিরিয়ানি খাবি একটু?
সবাইকে বলছে।
আমি কিন্তু নিচ্ছি। আমি রে মানে
বলে কি
ও যতবার রাইস নিয়েছে, ও ততবার রাইস নিয়েছে।
আমি একবার কম নিয়েছি, তাও এই অবস্থা।
ও একবার কম নিয়েছে। বলছে কি তোর পাশে ইচ্ছা ছিল খাওয়ার, ওর খাবার হ্যাঁ তাই না, ওর পাশে একদিন বসার ইচ্ছা ছিল, বসে
ও একবার, তার 4-5 বার নিয়েছিস।
হ্যাঁ, কারণ ওরা এত সুন্দর করে খায়, মানে বেশি ডাকতে হয় না। আর আমার হচ্ছে প্রবলেম হচ্ছে ক্যাটারিং এ বসলাম মানে হচ্ছে কাকু একটু মাংস দাও, ওটা আমার বলতে খুব লজ্জা লাগে।
ওই লজ্জা পায়।
তোমার কিছু বক্তব্য রিম্পাদি?
আমারও তাই, কিন্তু আমি আজকে, আমিও আজকে আমার যতটা পেট ভরার কথা আমি
তোমার কিছু? তোমার কিছু?
এখানে আমরা এমন আড্ডা মারছি, এই হচ্ছে অবস্থা।
লজ্জা লাগে
এটা কিছু মানে আমরা যাতা লেভেলে যাই, যে টপিকে কথা বলছি সে টপিকটা তো ব্লগে বলতেও পারবো না।
কিন্তু এত লোকের সামনে তুই বলে দিলি,
হ্যাঁ, এরা
তারপর একটা ছেলে বসে আছে, সে লজ্জাই পেয়ে যাচ্ছে, তো ও নিজেই লজ্জা পাচ্ছে, বলে টপিক বাদ দে।
এই ছেলেটা আমার ভাই হয় তো, ও ও আর কি লজ্জা পাবে, ওর যা বোঝা সব বুঝেই গেছে।
হ্যাঁ, বোনেরা কয় তাই ও
এই নিয়ে দু গ্লাস খাচ্ছিস।
তোরও দরকার আছে, চাপ নেই, তোরও লাগবে।
মা এটা কে?
এই আবার কে
বলো বলো তোমার ডায়লগটা বলো। বল, লক আছে, বন্ধ আছে।
পড়ো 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 বল বলো। ওরে বাবা, সাংঘাত পরে বলবে না। রেইন লাইন বলো, রেইন লাইন। কে এটা?
আগাস্তিয়া। একটা জনি জনি বলে দাও।
না না,
হ্যাঁ, কি গো বান্ডিদা, কি ভাবছো?
ভাবছি যে এই শিবানুযায়ী সংঘ আস্তে আস্তে ধীরে ধীরে কোন পর্যায়ে চলে যেতে চলেছে তার কেউ উপলব্ধিও করতে পারবে না।
কত আর রিম্পাদি, রিঙ্কা চিকাদি।
আমরা উদযাপিত করি।
কি গো, বসন্ত উৎসব হবে তো?
যেভাবে আমরা এই সরস্বতী পুজোকে একটা ঐতিহ্যময় করে তুলি এবং আমাদের
কিছু বলো।
সামনে আমাদের বসন্ত উৎসব আসছে, আমরা খুব মজা করব। আমি তো পার্টিসিপেট করব, নাচ করব, গান করব, সবকিছুই করব।
একদম।
আর সবাই একসাথে মিলে একই রঙের শাড়ি পরে বসন্ত উৎসব পালন করব।
হ্যাঁ, সাদা।
হ্যাঁ।
আচ্ছা সরি, ইয়েলো।
ইয়েলো কালারের।
দিদা হবে তো বসন্ত উৎসব? হ্যাঁ
14ই মার্চ হচ্ছে বসন্ত উৎসব এবং 23শে ফেব্রুয়ারি প্রত্যেক বছর যেভাবে আমরা এই সরস্বতী পুজোকে।
হ্যাঁ, বসন্ত উৎসব। আজকে আমাদের শিবানুযায়ী সংঘের উৎসবের আজকে লাস্ট দিন, তাই আমরা সবাই মিলে ফটো টটো তুলছি, কারণ
মজা।
আর কিছুদিন পরে আমরা আবার মজা করব। আজকে শেষ দিন, কি বলতে চাও বলো?
কালকে পাহান বানাও রসবালে আমরা
আবার হবে সামনের বছরের জন্য।
একদম। আর এখন কিসের মিটিং বলো?
আমরা এরপরে
প্রচন্ড বিজি এই মানুষ, দেখাই যাচ্ছে না। কেমন হয়েছে খাবার?
রান্না বান্না খুবই ভালো হয়েছে।
আজকে শেষ দিন, কিছু বলো।
আমাদের পুরো প্রোগ্রামটা খুব ভালোভাবে কাটলো, শুধু কালকের দিনটা আমার শরীরটা খারাপ হয়ে গেছিল, পার্টিসিপেট করতে পারলাম না।
এইদিকে তাকিয়ে বলো।
পার্টিসিপেট করতে পারলাম না, গ্যাস হয়ে গেছিল খুব জোর, পেটে ব্যথা।
আমাদের মন খুব খারাপ যে আজকে পুজো শেষ হয়ে যাচ্ছে।
আজকে আমাদের
কেন আরেকটা যে আসতে চলেছে?
সামনে আরেকটা উৎসব যাচ্ছে, চলে আসো এদিকে আসো। হ্যাঁ, একদম সবকিছুর যেমন শেষ আছে, আবার আবার শুরুও আছে। এটা শেষ, আবার নতুন একটা উদ্যোগ নিয়ে আমরা এগিয়ে চলেছি।
এ বান্টি, এ বান্টি,
আমাদেরটা যেন পুরো ফুলফিল হয়, আপনারা আশীর্বাদ করুন।
হ্যাঁ একদম।
না, বসন্ত উৎসব হবেই হবে, হবেই হবে, একদম হবে।
বসন্ত উৎসব হচ্ছে, ঠিক আছে, তার আগে ফাংশন আছে, মানে শুধু মজা আর মজা।
মজা। সরস্বতী পুজোয় কিন্তু দুর্গা পুজোর মতন আনন্দ হচ্ছে, একদম, তাই না?
হ্যাঁ,
আজকে 4-5 দিন ধরে আনন্দ চলছে। এবার বলি, দুর্গা পুজো আমরা এত আনন্দ করতে পারি না।
ঠাকুর বিসর্জন দিতে যাবো 5টায়।
বাহ,
5টার পর করো।
ফাইনালি এখানে লাস্ট ব্যাচ বসেছে মনে হয়।
এই কি করতে এসছিস তুই?
টুসটুস কিছু না ব্লগ করতে।
ব্লগার।
এখানে মামুনি, এখানে সবাই বসেছে।
হ্যাঁ, তাই তো, মাংস খাইনি। এই যে আমরা অনেক কিছু খেয়ে ফেলেছি, কিন্তু একটা পাত্র ফাঁকা একদম।
এত খেটেছে, ফাইনালি এখন খেতে বসেছে। ও মাই গড, কেমন হয়েছে বলো?
হ্যাঁ পিন্টুদা বলো, পিন্টুদা বলো।
ভীষণ ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, 100 টাকা খুচরো আমার কাছে, আমি তো খেতে বসছি।
বলো কি বলবে বলো,
কি বলবো বল, আমরা তো ওই 5 দিন ধরে সরস্বতী পুজো খুব সুন্দর এনজয় করলাম। এবার সামনে বসন্ত উৎসব আছে, তার জন্য প্রিপারেশন নিতে হবে।
বলো।
খেয়ে দে পেট পুজোটা হোক, সবাই সবাই মিলে আমরা এনজয় করবো।
হবে। হ্যাঁ,
আর আমরা তো
সৌভিকদাকে ফোন করে জানিয়ে দিচ্ছি। এই দেখো, আমাদের এখানে পেঁয়াজও থাকে, শুধু শসা থাকে না আমাদের এখানকার স্যালাডে। এই দেখো, লাস্ট ব্যাচ, তাও স্যালাডে পেঁয়াজ আছে। কেমন খাচ্ছ?
খাওয়া শুরু করে নি এখনো।
তোমরা বলো।
রান্না খুব ভালো হয়েছে।
রান্না খুব ভালো হয়েছে।
কিন্তু আলুটা নেই, আলুটাই যায়নি। ও খুব ভালো বাচ্চা।
দেখতে দেখতে আজকে প্রায় শেষের দিকে আমাদের সরস্বতী পুজো, কিন্তু না, আমরা এখনো প্রাইজ ডিস্ট্রিবিউশন বাকি, তারপর হচ্ছে ভাসান বাকি আমাদের। হ্যাঁ, ঠাকুর তো ভাসান হয় না, it's just that আমরা গিয়ে পুকুরের পাশে গিয়ে রেখে আসবো। আবার সেই ব্যাক টু ডেইলি লাইফ। কালকে থেকে কলেজ শুরু, কালকে থেকে আবার সেই বনগাঁ লোকালে যাওয়া, আবার সেই ব্যাক টু, মানে না যে প্রত্যেকটা জিনিসেরই একটা শেষ থাকে, কারণ নাহলে শুরুটা হবে কি করে, ওটাই হচ্ছে ব্যাপার। এখন আমি এদের সাথে কথা বলছি, সবার সাথে গল্প করছি, আড্ডা মারছি, মজা করছি, আমি এটাই ভাবছি যে কালকে থেকে তো আবার সেই কলেজ, ওটা বারবার একই কথা বলছি because আমার ভালো লাগছে না। এখন আমাদের হবে প্রাইজ ডিস্ট্রিবিউশন, তাই আমরা সবাই এখানে চলে এসেছি। আর যারা যারা প্রাইজ পেয়েছে তাদেরকে প্রাইজ দেওয়া হবে। বান্টিদা, না তুমি পেলে না আমি পেলাম,
আমাদের দুঃখটা রয়ে গেল রে।
আমরা শুধু এদিক ওদিকই করে গেলাম, কিছু কামের কাম করতে পারলাম না।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মোতালেব দা উপস্থিত হয়েছেন, আমাদের পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ মোতালেব মাস্টারমশাইও এসেছেন, তাদের আসন গ্রহণ করবার অনুরোধ করব। সীমা রয়, সাথী পাল, তারপরে আমাদের আত্মাশক্তি সরকার, শ্যামলী দাস, আরো যারা আছে সকলে মিলে, সোনালী কাকিমা যারা আছে সকলে মিলে আমি আমাদের প্রিয় দিদিকে প্রথমে উত্তরী দিয়ে বরণ করার জন্য অনুরোধ করবো। সদস্যরা মিলে আমাদের প্রিয় দিদিকে বৈশালী গোস্বামী মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের শিবানুজয় সংঘের পক্ষ থেকে। এবারে আমি ফুলের পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাবার জন্য অনুরোধ করব। সকলে মিলে খুব সুন্দর মুহূর্ত। এবার আমি বরণ করে নিচ্ছি। আমরা অত্যন্ত আনন্দিত শিবানুজয় সংঘের পক্ষ থেকে যে আমাদের মধ্যে আমাদের দিদি এবং দাদা উপস্থিত হয়েছে। অসংখ্য ধন্যবাদ। আমি একদম আমি পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে মোতালেব মাস্টারমশাইকে। আমরা সকলে মিলে খাওয়া দাওয়া একটা অনুষ্ঠান ছিল মধ্যাহ্ন ভোজে। আমি বলবো আমাদের
অগ্রদূত পাড়া বলে।
আচ্ছা, অগ্রদূত পাড়ার এই শিবানুযায়ী ক্লাব বা সংঘ, এই সংঘের যে সরস্বতী পুজো, এই পঞ্চম বর্ষ। আমার এখানে আসা এই 4 বছর, এই বছর দিয়ে। বান্টি আমার চাইতে অনেক ছোট, ছোট ভাইয়ের মতো, কিন্তু চিন্তা ভাবনা অনেক বয়স্কদের কান কেটে গেল। সমাজ তৈরি করতে গেলে সবার সঙ্গে মিলেমিশে থাকতে হয়, যে গুণটা বান্টির মধ্যে আছে। আমি বান্টিকে আশীর্বাদ করি। এই যারা আপনারা বয়স্ক মানুষ।
প্রাইস গুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে, এগুলো হচ্ছে সব প্রাইস।
আচ্ছা চলো প্রথম থেকে আমরা করছি।
পাল তিয়াশার হয়ে প্রাইজটা তুলছে, ঠিক আছে? শোভা সাহা, সীমা রয় তুলে দিচ্ছে শোভা সাহাকে। পুঁতি খোঁজায় থার্ড, পাল তুলে দিচ্ছে সন্ধ্যানী দাসকে। হাড়িভাঙা প্রতিযোগিতায় প্রথম সুরা পল্লাভ, তাকে পুরস্কৃত করছে ববি চৌধুরী। আমি এই মুহূর্ত হাড়িভাঙা প্রতিযোগিতায়।
কংগ্রাচুলেশন, সবাই একটু হাততালি দাও। কিডসের মধ্যে টার্গেট the বাটারফ্লাই ফার্স্ট হয়েছে, কুন্ডু তুলে দিচ্ছে গিফট, থার্ড সেকেন্ড হয়েছে। কংগ্রাচুলেশন চলে আসার জন্য। আর সোমাদিকে গিফট তুলে দেবে সীমা ঘোষ, চলে আসো।
একটা বলে
হয়েছে শিবানী দাস, শিবানী দাসকে গিফট তুলে দিচ্ছে শেরি চক্রবর্তী। সবাই হাততালি দাও। Many many congratulation to both of you also.
প্রণাম সবাই।
প্রণাম। প্রত্যেক বছরে না, এবছরও কিন্তু ট্রেন্ডটা বজায় রেখেছে, গিফট নেবেই নেবেই।
মা মেয়ের গিফট হয়ে গেছে।
এবছর ছেলে। কংগ্রাচুলেশন,
প্রয়োজনীয় জিনিস দেবো।
জিনিস। কংগ্রাচুলেশন, সবাই হাততালি। সোনালী সাহা কংগ্রাচুলেশন, সেকেন্ড হয়েছে।
এই, দেবো ওটা দিয়ে
তাই দিয়েছে গিফট দেয়নি। কংগ্রাচুলেশন, ইয়ে কংগ্রাচুলেশন। তারিয়া চলে আসো। আর তাকে প্রাইজ তুলে দেবে সাথী পাল, সাথী পাল চলে আসো।
হ্যাঁ
কংগ্রাচুলেশন।
খুশি। ও কোনোদিন পায় না, পায় না, এই বছর পেয়েছে রিম্পা।
হ্যাঁ হ্যাঁ,
নাম দিচ্ছিল না।
থার্ড প্রাইজ মিউজিক্যাল প্লেতে থার্ড হয়েছে।
আচ্ছা এবার রিঙ্কু হালদার না,
দিদি আজকে ওর
পরপর দিতে থাকবে।
ওকে দুটো দাও, ছোট আসে।
আচ্ছা ওকে দুটো দিয়ে দাও।
কংগ্রাচুলেশন। আচ্ছা এবারে কি
ওকে আরেকটা দাও ওর বোনের হয়ে।
আচ্ছা বান্টি, তুই একটু এখানে আয়, আমরা একটা ডিসিশন নিলাম। এই যে সোহিনী এত অ্যানাউন্স করলো, আর এই যে আমাদের পাড়ার চুটকি, আমাদের টেপি মাসি,
আমার নাম আছে, যখন দিচ্ছ একটু সম্মান দিয়ে দাও।
আমার অনেক ঐশিকি পাল, আমার অনেক গোপন নাম আছে তো সেগুলো বলে ফেললাম। আচ্ছা, এই তিনজনকে তিনটে আমরা পুজো কমিটির থেকে ঠিক করলাম সবাই মিলে, তিনজনের জন্য ছোট্ট তিনটে একটু উপহার রাখি, যাতে সামনের বছর ওরা আরো অনেক এনার্জি নিয়ে আমাদের পুজোটাকে আরো বেশি সুন্দর করে তোলে। আচ্ছা তুলি, হ্যাঁ তুলিকে পুরস্কার দেবে কানু সাহা। ও কানু দা এদিকে আসেন। দাদা একটু ছবি তুলতে হবে তো।
সরো, বিজেতা আসবে না নাহলে। একটু সরে যাও।
পুরোপুরি মানে এনজয় করেছেন এবং আমাদের সাথে কন্টিনিউ সহযোগিতা করে গেছেন, সেই হিসাবে সম্মান তাদের এটুকু জানালাম আমরা।
কংগ্রাচুলেশন। আচ্ছা, আমাদের সকলের প্রিয় আদ্যাশক্তি দিদাকে, আচ্ছা ফটো উঠছে। একদম সকলের সুস্থতা আমরা কামনা করি অনুযায়ী সংঘের সকল সদস্যদের থেকে।
এখানে সবাই মিলে প্রচুর গল্প করছে। আমরা সবাই এখন যাচ্ছি ঠাকুর ভাসানের জন্য। যদিও আমার স্টোরেজের প্রবলেম হচ্ছে আর ফোনে একদম চার্জ নেই, জানি না কতটা কি ব্লগ করতে পারবো, বাট যেই যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো। আর যদি দেখো যে হঠাৎ করে ব্লগটা শেষ হয়ে যাচ্ছে, এর মানে বুঝে যাও যে ফোনে চার্জ।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি মাকে রাখতে, দুটো মাকেই। গেল বছরের ঠাকুর আমাদের বারান্দাতেই ছিল, তোমাদেরকে ব্লগেও দেখিয়েছি অনেকবার, মিনি ব্লগেও দেখিয়েছি। অ্যান্ড এখন লিটারেলি সবাই মিলে যাচ্ছি। খুব কষ্ট হচ্ছে কি বলতো, এত দিন ধরে আমাদের কাছে ঠাকুরটা ছিল, নতুন ঠাকুর এত দিন ধরে মজা করেছে। আজকেই নিয়ে আমাদের 5 দিন। সে ঠাকুর আনা থেকে যদি তুমি ধরো শনিবার, হ্যাঁ শনিবার টু আজকে পুরো এতদিন ধরে 5 দিন হয়ে গেছে। এটা মানে আমাদের দুর্গা পুজো, খুবই কষ্ট হচ্ছে না, আমার ব্লগ টক করতে ইচ্ছা করছে না খুব একটা। এদের নাচ আর শেষ হচ্ছে না।
কুকুরের ভান্ডার জমে গেছে ওই মোড়ে।
হয়ে গেল আমাদের ঠাকুরকে রাখা। অ্যান্ড সরস্বতী আসছে বছর আবার হবে। সরস্বতী পুজোর পার্টটা এখানেই শেষ হলো। তবে হ্যাঁ, আমাদের 23শে ফেব্রুয়ারি ফাংশন আছে, ফাংশনে যাবো আমরা সবাই, ফাংশনে যাবো আমরা সবাই, আবার কি বলছি মানে ফাংশন, পাড়ার ফাংশন, সেটা সরস্বতী পুজো। এখন সবাই মিলে খাবে হচ্ছে।
এখানে আমি আগের বছর এখানে এসে আমরা সবাই ঘুরতে গেছিলাম,
এখন সবাই মিষ্টি খাবে। চলো দেখতে দেখতে সরস্বতী পুজো সবকটা ব্লগ এখানেই শেষ হচ্ছে। লাস্ট বার টাটা বলো, তুই বল। এরপরে সরস্বতী পুজোর ফাংশন আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো যদি তোমাদের ব্লগটা কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো কি করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল Unfilter Sohiniকে। আর খুব শীঘ্রই ফিরছি নতুন টাটা ব্লগে। চলো টাটা।